আসসালামু আলাইকুম। হাই দর্শক, বাংলাদেশ নারী ক্রিকেট দল থাইল্যান্ড নারী ক্রিকেট দলকে বিশাল ব্যবধানে হারালেন। একশো আটাত্তর রানে হারিয়েছেন থাইল্যান্ড নারী ক্রিকেট দলকে। বাংলাদেশ নারী ক্রিকেট দল দুইশো একাত্তর রান করেন তিন উইকেট। পঞ্চাশ ওভারে বিশাল সংগ্রহ রানে ব্যাট করতে নেমে থাইল্যান্ড নারী ক্রিকেট দল তিরানব্বই রানে অল আউট হন আটাশ ওভার পাঁচ বলে। বাংলাদেশের পক্ষে সেঞ্চুরি করেন নিগার সুলতানা, একশো এক রান করেন আশি বলে পনেরোটি চার একটি ছয় ছাব্বিশ স্ট্রাইক রেটে। শিউলি আক্তার চুরানব্বই রান করেন ছাব্বিশ বলে, ফারজানা হক চুয়ান্ন রান করেন বিরাশি বলে, তানজিম আট রান করেন তেরো বলে। মেয়ে থাইল্যান্ডের পক্ষে একটি, পোটারা ওয়ান একটি এবং বোস ওয়ান একটি উইকেট নেন থাইল্যান্ডের পক্ষে। বাংলা থাইল্যান্ডের পক্ষে সর্বোচ্চ রান করেন সুতি ওয়াং। বাংলাদেশের পক্ষে জান্নাতুল প্রথমবারের মতো ফাইবার উইকেট পান, পাঁচ উইকেট নেন সাত রান সাত পাঁচ ওভার বল করে পাঁচ উইকেট নেন, পাঁচ ওভার বল করে সাত রান দিয়ে পাঁচ উইকেট নেন। তাছাড়া ফাহিমা আক্তার তিনি আট ওভার পাঁচ বল একুশ রান দিয়ে পাঁচ উইকেট পান। বাংলাদেশ বিশ্বকাপ বাছাই পর্বের তৃতীয় ম্যাচে এবং নিজেদের প্রথম ম্যাচে থাইল্যান্ডকে হারান একশো আটাত্তর রান। বাংলাদেশের এ জয়ে বাংলাদেশ তাদের গ্রুপে শীর্ষস্থানে রয়েছে। বাংলাদেশ তাদের পরবর্তী ম্যাচ পাকিস্তানের বিপক্ষে খেলবে। এই ম্যাচ জিতলে এবং ওয়েস্ট ইন্ডিজের সাথে জিতলে বাংলাদেশ সরাসরি বিশ্বকাপে খেলবে। বাছাই পর্ব থেকে দুইটি দল সরাসরি বিশ্বকাপ মূল পর্বে জায়গা করে নিবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়া ফারজা নিগার সুলতানা তিনি ওয়ানডে ও টি টোয়েন্টিতে বাংলাদেশের খেলোয়াড় হিসেবে সেঞ্চুরি করলেন। এর আগে তামিমও একই কীর্তি করেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।